ত অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত 19টি Islamic nam ও অর্থসহ। 1 নম্বর তাহমিদা। তাহমিদা নামের অর্থ প্রশংসা বা সুখ্যাতি। 2 নম্বর তোহফা। তোহফা নামের অর্থ উপহার। 3 নম্বর তাহসিনা। তাহসিনা নামের অর্থ সুন্দর বা উত্তম। তাবাসসুম। তাবাসসুম নামের অর্থ মুচকি হাসি। তাওহিদা। তাওহিদা নামের অর্থ আল্লাহর প্রতি বিশ্বাস। তহুরা। তহুরা নামের অর্থ পবিত্রতা। তুবা। তুবা নামের অর্থ সুসংবাদ বা আশীর্বাদ। তানজিলা। তানজিলা নামের অর্থ প্রকাশ করা বা নাজিল করা। তামজিদা। তামজিদা নামের অর্থ মহিমা। তাসকিনা। তাসকিনা নামের অর্থ শান্তি বা বিশ্রাম। তাহমিনা। তাহমিনা নামের অর্থ শক্তিশালী। তালিবা। তালিবা নামের অর্থ জ্ঞানের সন্ধানকারী। তসলিমা। তসলিমা নামের অর্থ সালাম বা অভিবাদন। তৈয়বা। তৈয়বা নামের অর্থ পবিত্র বা খাঁটি। তামিমা। তামিমা নামের অর্থ পরিপূর্ণ বা সম্পূর্ণ। তসনিম। তসনিম নামের অর্থ বেহেশতের ঝর্ণা। তসমিয়া। তসমিয়া নামের অর্থ নামকরণ। তৌফিকা। তৌফিকা নামের অর্থ সামর্থ্য বা সৌভাগ্য। তামান্না। তামান্না নামের অর্থ ইচ্ছা বা আশা।